হ্যালো স্টুডেন্ট, আশা করি ভালো আছো। আজকে আবার এসে পড়লাম তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তোমাদের তেরো তারিখ অর্থাৎ কালকে থেকেই পরীক্ষা শুরু হচ্ছে। তো অনেক স্টুডেন্ট অনেক রকম ভাবে চিন্তিত, তাদের চিন্তা যে হয়তো প্রথম পরীক্ষা দিচ্ছি, এমসিকিউ কিভাবে করব, বাই চান্স যদি এমসিকিউ ভুল হয়ে যায়, অথবা যদি কোনো এমসিকিউ আমি না পারি তাহলে কিভাবে অ্যান্সার করব। শোনো, আজকে আমি তোমাদের সাথে যেই তিনটা বিষয়ে শেয়ার করতে চলেছি তার মধ্যে প্রথম হচ্ছে, তুমি ভাবো কোনো এমসিকিউর অ্যান্সার জানো না, ঠিক আছে, ভাবো একেবারেই জানো না, কোনোদিনই তার উত্তর বা প্রশ্ন তুমি শোনোনি। আমি এমন একটা পদ্ধতি তোমাদেরকে বলবো যার ফলে তুমি সেই পদ্ধতি যদি অবলম্বন করো তাহলে তোমার সেই প্রশ্ন সঠিক হওয়ার সম্ভাবনা আছে, প্রথমত। দ্বিতীয়ত, তুমি কোনো প্রশ্ন হয়তো খুব অল্প জানো বা মিডিয়াম জানো, হয়তো শুনেছো, ভুলে গেছো, এখন মনে পড়ছে না, সেই মুহূর্তে তুমি পরীক্ষার হলে কি করবে? থার্ড, হয়তো এমন কোনো প্রশ্ন আসলো তুমি কনফিউজড হয়ে যাচ্ছ এ এবং বি এর মধ্যে, খুবই জানা প্রশ্ন কিন্তু তুমি কনফিউজড হয়ে যাচ্ছ। এরকম অনেকবার হয়, আমি পরীক্ষা সময় দেখেছি যারা আমার কাছে পরীক্ষা দিয়েছো। তো সেই সময় আমরা কি করব, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে পুঙ্খানুপুঙ্খ ডিটেলস পরীক্ষার আগের দিনে এই ভিডিওটা বানাচ্ছি। আমি ভেবেছিলাম অনেকদিন আগেই এই টপিক নিয়ে কথা বলবো, কিন্তু তখন বললে হয়তো তোমরা ভুলে যেতে, তাই আমি আজ জাস্ট পরীক্ষার আগের দিনই তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। তো প্রথমত তোমাকে তোমার প্রশ্ন পাওয়ার পর, ভাবো তোমাকে প্রশ্ন দিয়ে দিল পরীক্ষার হলে, সেটা জিওগ্রাফি হতে পারে বা অন্য যে কোনো সাবজেক্ট হতে পারে। প্রশ্ন দেওয়ার পর প্রশ্নটাকে একটু জাস্ট রিড করতে হবে তোমাকে, এবং হাতে একটা পেন্সিল নিবে, এবং পেন্সিল নিয়ে আমাদের জিওগ্রাফি একের থেকে পঁয়ত্রিশটা থাকে এবং অন্য সাবজেক্টে একের থেকে চল্লিশটা প্রশ্ন থাকবে এমসিকিউ। যেই প্রশ্নগুলো তুমি সব থেকে বেশি পারবে, মানে hundred percent guarantee, hundred percent সঠিক তুমি জানো সেই অ্যান্সার, সেই অ্যান্সারগুলোকে আগে মার্ক করবে, খুব ভালো করে মনে রাখবে। ভাবো তুমি যদি কন্টিনিউয়াস মার্কিং করো, ভাবো একের একটা প্রশ্ন আছে সেটার বি নাম্বার অপশনটা ঠিক, দেন সি, তুমি সি ভাবছো কি হবে কি হবে, এই করে সময় নষ্ট হচ্ছে, ভাববে না। তুমি জাস্ট প্রশ্ন রিড করো, এক নাম্বারটা দেখলে এটা হবে, অ্যান্সারটা দাগিয়ে নাও। আর ওএমআর শিটে পরে কিন্তু রাউন্ড করবে, প্রথমেই রাউন্ড করতে বসবে না, আগে কোশ্চেনটাকে সলভ করে নেবে। বারবার বলছি কিন্তু, ভাবো এক নাম্বার প্রশ্নটা তুমি দাগিয়ে নিলে, এক নাম্বার তুমি পারলে, দুই নাম্বারটা ভাবো তুমি পারলে, একদম হান্ড্রেড পার্সেন্ট পারবে, টিক মার্ক দিয়ে দিলে, মানে এক নাম্বার বা দুই নাম্বার সেখানেও টিক করবে এবং এ বি সি ডি যেই অপশনটা সঠিক সেখানেও টিক করে দিবে। এবার ভাবো তিন নাম্বার প্রশ্নটা তোমার মাথায় আসছে না, কি হবে তুমি বুঝতে পারছো না তিন নাম্বার প্রশ্নটা, সেক্ষেত্রে তুমি কি করবা, সেই তিন নাম্বার প্রশ্নের পাশে গোল একটা সিম্বল দিবা, তিন নাম্বার প্রশ্নটাকে গোল করবা। অর্থাৎ তুমি যেই যেই প্রশ্নগুলা বুঝবে না বা কি হবে বা মনে পড়ছে না বা একটু সামান্য একটু সমস্যা আছে, সেখানে তুমি সব জায়গায় গোল গোল চিহ্ন দিবে।
তিনে তুমি রাউন্ড করলে, দেন তুমি চার নাম্বার প্রশ্নটা আবার পারলে, ওকে ডান, টিক মার্ক দিয়ে করে দিলে। পাঁচ নাম্বার প্রশ্ন তুমি আবার বুঝে পাচ্ছ না, শুনেছো প্রশ্নটা কিন্তু তুমি বুঝে পাচ্ছ না কি হবে, সুতরাং আবার গোল করে দিবে, পরে এগুলা ভাববো। এই করে করে তোমার বাবা ষাটটা প্রশ্ন গোল হলো। গোল অর্থাৎ তুমি সেই প্রশ্নগুলো শুনেছো বা পড়েছো, এখন হয়তো ভুলে গেছো, ঠিক আছে। একটা হচ্ছে তুমি পুরোপুরি পারো, রাইট। সেকেন্ড তোমার একটু একটু মনে আছে বা মনে পড়ছে না, সেটা হচ্ছে গোল করলে। তিন নাম্বার ক্যাটাগরি, অর্থাৎ তুমি সেই প্রশ্নটা একেবারেই জানো না, যেই প্রশ্নটা পরীক্ষায় এসেছে তুমি সেটা কোনোদিন শোনোনি, দেখোনি, পড়োনি, সেখানে কি করবা? সেখানে তুমি ক্রস করে রেখে দিবা, তোমার প্রশ্নপত্রের মধ্যে তুমি ক্রস করে রেখে দিবে। তাহলে তুমি তিনটে ক্যাটাগরি করলে, একটা রাইট মানে একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে সবগুলো করলে, দেন গোল করলে মানে তুমি যেগুলো মোটামুটি পারছো, দেন লাস্টে ক্রস। এই তিনটা ক্যাটাগরি করার পর তুমি সলভ করলে তোমার পেপার, মানে কোশ্চেন পেপারের কথা বলছি, ওএমআর শিটে এখনো যায়নি। ভাবো তোমার পঁয়ত্রিশটা কোশ্চেনের মধ্যে তুমি বিশটা প্রশ্ন পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট জানো সঠিক, তো তুমি সুন্দর করে ওগুলা দাগিয়ে নিলে। এবার ভাবো বাকি দশটা প্রশ্ন তোমার মনে হচ্ছে যে মোটামুটি আমি জানি, বিশটা প্রশ্ন পুরোপুরি সঠিক করে ফেললে, বাকি দশটা প্রশ্ন তোমার মনে হচ্ছে আমি মোটামুটি জানি। সেই ক্ষেত্রে তুমি প্রশ্নগুলোকে ভালো করে চিন্তা করবে, অ্যানালাইসিস করবে, ভালো করে জানার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে, দেন তুমি ভাববে। অনেক সময় চারটা অপশন থাকে, চারটা অপশনের মধ্যে এমন হয় যে দুটো অপশন হবে না গ্যারেন্টি, তুমি জানো এ এবং বি নাম্বার অপশন হবেই না, কিন্তু সি আর ডি এর মধ্যে তুমি বুঝতে পারছো না কি হবে। সেক্ষেত্রে খুব ভালো করে ঠান্ডা মাথায় চিন্তা করবা যে সি এবং ডি এর মধ্যে কোনটা হবে, দেন তুমি নিজের বুদ্ধিতে সুন্দর করে অপশনগুলো করবে, ঠিক আছে। এবার লাস্ট ক্যাটাগরি, অর্থাৎ তুমি একেবারেই জানো কি করবে, এই ক্যাটাগরিটা সবার শেষে তুমি ক্লিয়ার করবে, অর্থাৎ পরীক্ষার ওয়ার্নিং বেল পড়ার দশ মিনিট আগে, অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার তিরিশ মিনিট অথবা বিশ মিনিট আগে তুমি সেই প্রশ্নগুলো করবে। কিভাবে করবে? যদি ভাবো তুমি কোনো বন্ধু বান্ধবীর থেকে হল কালেকশন করলে না, বা নিজে যদি সৎ উপায়ে পরীক্ষা দাও, দেখো আমি তোমাদেরকে হল কালেকশন কথাটা উল্লেখ করলাম, আমি কখনোই বলবো না তোমরা বন্ধু বান্ধবীর থেকে দেখে লিখো, কিন্তু ইন জেনারেল পরীক্ষা হলে স্টুডেন্টরা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এক দুটো প্রশ্ন কিন্তু হল কালেকশন করে থাকে। তো আমি কখনোই হল কালেকশনকে প্রমোট করি না। ভাবো তুমি কোনোভাবেই পারছো না, তোমাকে কোনো বন্ধু সাহায্য করছে না, হ্যাঁ খুব কড়া গার্ড স্ট্রিক্ট, তুমি কিছুই করতে পারছো না, সেই ক্ষেত্রে তুমি যেই অপশনটা বা যেই প্রসেসটা ফলো করবা সেটা করলেও তুমি যদি দশটা প্রশ্ন আমি যে সিস্টেমটা বলবো ওই সিস্টেমেও করো, হয়তো তোমার ভাগ্য যদি খুব ভালো থাকে তিনটে চারটে বা পাঁচটে ঠিক হতে পারে। সেটার ব্যাখ্যায় আমি আসছি, ভিডিওটা কন্টিনিউ দেখো। তো তিন নাম্বার পয়েন্ট আমি একটু পরে বলছি। তো এক এবং দুই নাম্বার পয়েন্ট আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়ে গেল আমি কি বলতে যাচ্ছি। সেকেন্ড, এই পরীক্ষা কিভাবে দিতে হবে, ওএমআর শিট কিভাবে ফিল আপ করতে হবে, পরীক্ষার হলে যদি কেউ কোনো নেগেটিভ আচরণ করে তাহলে তার কিন্তু শাস্তি আছে, পরীক্ষা বাতিল, অনেক কথা, এই সমস্ত বিষয় নিয়ে আমি ভিডিও বানিয়েছি। সুতরাং কেউ ভেবো না যে আমি ঘরে পড়ে যাইনি, আমি পরীক্ষার হলে এদিক ওদিক করে অথবা হ্যাঁ টুকলি করে অথবা হল কালেকশন করে পাশ করে যাব। আমি কিন্তু বারবার বলছি, এবার গভর্নমেন্ট খুবই স্ট্রিক্ট রুলস জারি করেছে তোমাদের জন্য, সুতরাং আর সময় নেই। এখন আমি আর বলতেও পারি না তোমাদেরকে রিভিশন করা, জিওগ্রাফিতে বলতে পারি সময় আছে কিছুদিন, অনেক পড়তে হবে আরো, কিন্তু তোমাদের প্রথম পরীক্ষা বাংলা, বাংলায় আজকে একটাই দিন তোমাদের কাছে হাতে, খুব ভালোভাবে নিজে বুঝে সৎভাবে পরীক্ষা দিবে। কারণ কোন রকম ভাবে যদি অসৎ উপায় অবলম্বন করো এবং ধরা পড়ে যাও তাহলে কিন্তু পরীক্ষা বাতিল, প্লাস তোমার একটা নেগেটিভ জিনিস আছে, আমি তো বলেই দিয়েছি তোমাদেরকে। যাই হোক, দেন আমি আবার টপিকে ফিরে আসি। তিন নাম্বার ট্রিক, অর্থাৎ তুমি সেই প্রশ্নটা কোনোদিনও শোনোইনি, কোনোদিনও জানোই না, এরকম ক্যাটাগরি প্রশ্ন আমি ধরে নিলাম তোমার কাছে দশটা আছে, ঠিক আছে, সিস্টেমেটিক বললে পাঁচটা হওয়ার কথা ছিল, কিন্তু বাট ধরে নাও তোমার কাছে দশটা প্রশ্ন তোমার অজানা, ভেবে নাও। এক্ষেত্রে তুমি কি করবা, স্টুডেন্টরা কি করে, কেউ ভাবো তোমার কাছে দশটা প্রশ্ন অজানা, তুমি এক এক নাম্বারটা ভাবো এতে টিক করলে, দুই নাম্বারটা বিতে গোল করলে, তিন নাম্বারটা সিতে, নিজের ইচ্ছা মতন এ বি সি ডি করে দিচ্ছ। আমি এটা করতে বলবো না। আমি তোমাকে বলবো তুমি যদি দশটা প্রশ্ন না জানো, সেই দশটা প্রশ্নই এতে এ অপশনে গোল করে দাও, অথবা বি অপশনে গোল করে দাও, মানে দশটাই বি অথবা দশটাই সি অথবা দশটাই ডি। এক্ষেত্রে করলে কি হবে, কোনো না কোনো প্রশ্নের উত্তর কিন্তু এ অথবা বি অথবা সি অথবা ডি কিন্তু হবেই। এবার তুমি যদি এ বি সি ডি সবকিছু মিলেমিশে করো তাহলে ভাগ্য খারাপ থাকলে কিন্তু কোনো কিছুই সঠিক হবে না। কিন্তু যদি ভাগ্য ভালো থাকে, ওই দশটা প্রশ্ন যদি তুমি বি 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 করে দিয়ে আসো, দেখা গেল চারটা হয়তো সঠিক হয়ে গেল, কি ঠিক না? কিন্তু এই যে কথাটা আমি বলছি তোমাদের, তোমরা কিন্তু এটাকে ধরে বসে থেকো না, কারণ এটা লাস্ট মিনিট একটা সাজেশন টাইপ, সাজেশন বললে ভুল হবে, ট্রিক্স বলতে পারো। কারণ আমরা স্টুডেন্টদেরকে বারবার বলে থাকি কিছু না লেখার থেকে লিখে আসাটা বেটার। তো এখন তো আর তুমি এখানে আর গল্প লিখতে বসবে না, যেহেতু ওএমআর শিট, সেই ক্ষেত্রে সেই ওএমআর এর তিন নম্বর অপশনটা ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে আসার থেকে তুমি একটা যদি আইডিয়াতে করে দাও, খারাপ কি আছে? এবং ভুল করে কেউ কিন্তু ফাঁকা দিয়ে আসবে না। আমার সেন্টারে অনেকে পরীক্ষা দিয়েছে যারা দেখেছিলাম ফাঁকা রেখে দিয়েছো, ফাঁকা রাখবে না, তোমার তো নেগেটিভ নেগেটিভ মার্কিং নেই না, তো প্রশ্ন লেখো তুমি, কোনো কোনো অসুবিধা নেই। ফার্স্ট। সেকেন্ড যেটা বলতে যাচ্ছিলাম, তো এই কথাটাকে নিয়ে কেউ নেগেটিভ ভাবে ইন্টারপ্রেট করবে না, এটা আমার অনুরোধ। এবং স্টুডেন্টরাও, স্টুডেন্টদেরকে এটা জাস্ট পরীক্ষার আগের দিনে আমি এই কথাটা বলছি, অল টাইমই আমি তোমাদের মোটিভেট করি ভালো মতন পড়ার জন্য, কিন্তু এখন না পারলে ছেড়ে দিয়ে আসার তুলনায় তোমাকে তো করতেই হবে না, জাস্ট আমি তোমাকে একটা ট্রিক বলে দিলাম। এই ট্রিকটা যদি করো, তোমার ভাগ্য যদি খুব ভালো থাকে, হয়তো চারটা, হয়তো দুটা অথবা ছয়টা প্রশ্ন ঠিক হতে পারে, অথবা তোমার একটা প্রশ্ন নাও ঠিক হতে পারে। এটা জাস্ট একটা লাস্ট মিনিট ট্রিক, ক্লিয়ার? কিন্তু ভালো মতন পড়তে হবে। শুধুমাত্র ক্লাস ইলেভেনের নাম, ইলেভেনে ভালো করবো, টুয়েলভে ভালো করবো, এর জন্য জিওগ্রাফি বা অন্য কোনো সাবজেক্ট পড়া না। সাবজেক্টকে ভালোবাসতে হবে, লাইফে একটু স্ট্যান্ড করতে হবে, পরিবেশকে দেখতে হবে, সোসাইটিকে সাহায্য করতে হবে, তার জন্যই পড়াশোনাটা তোমাকে একটা ভালো জায়গায় যেতে হবে। সুতরাং আর একদমই সময় নেই, সবাই মন দিয়ে ভালো মতো পড়াশোনা করো। এবং জিওগ্রাফিতে আমি যে সমস্ত সাজেশন তোমাদেরকে দিয়েছি এবং বলেছি যেগুলা গুরুত্বপূর্ণ বিষয়, তার মধ্য থেকেই প্রশ্ন আসার সম্ভাবনা আছে, এটা আমার বিশ্বাস, ঠিক আছে? আমি তো প্রশ্ন বানাইনি, কিন্তু প্রত্যেকবার বা প্রিভিয়াস ইয়ার্স এর এক্সপিরিয়েন্স হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। স্টুডেন্টরা আমার কাছে যারা আছো কোনো চিন্তা নেই, আমি যা বলেছি তার মধ্যেই প্রশ্ন আসবে, কিন্তু তোমাকে পড়তে হবে। তো এই সিস্টেমগুলো ফলো করো, পরীক্ষা হলে ভালো মতন পরীক্ষা দাও এবং পরীক্ষা দিয়ে এসে আমাকে কোশ্চেনটা কেমন হলো আমার সাথে যোগাযোগ করবে, আমি নিশ্চয়ই তোমাদের সাহায্য করব। এবং নেক্সট সেমিস্টার স্টার্ট হবেই খুব শীঘ্রই, দেন আমি তোমাদের প্র্যাকটিক্যাল থিওরি সমস্ত কিছুর কন্টিনিউয়াস ভিডিও আবার আপলোড করব এবং মাঝে মধ্যে কোনো রকম খবর আসলে তোমাদের সাথে আলোচনা করব। সবাই ভালো মতন পরীক্ষা দাও, বেস্ট অফ লাক পরীক্ষার জন্য। কোনো রকম নেগেটিভ এনভায়রনমেন্ট ক্রিয়েট করবে না পরীক্ষার হলে, বারবার বলছি, নিজে জেনে বুঝে ভালো করে করবে। পরীক্ষা কিভাবে দিতে হবে সমস্ত বিষয় আমার আদার্স ভিডিও সিরিজে বলা আছে, মনে না থাকলে দেখে নাও গিয়ে। আমি বারবার তোমাদেরকে বলবো এমসিকিউ কিভাবে ফিল আপ করতে হবে সেই ভিডিওটা তোমরা প্লিজ একবার গিয়ে দেখে নাও, কারণ অনেকদিন আগে বানানো হয়ে গিয়েছিল, তুমি হয়তো ভুলে গিয়েছো। তো যাই হোক, আজকে যে কথাগুলো বললাম খুবই গুরুত্বপূর্ণ কথা, ভালো মতন শুনবে এবং পরীক্ষা দিবে। আশা করি তোমাদের সবার পরীক্ষা ভালো হবে। ওকে, আজকের জন্য এখানে স্টপ করলাম, দেন আবার নতুন একটা বিষয়ে তোমার সাথে দেখা করব।